আজকে শুক্রবারে এক লাফে আকাশ ছোঁয়া বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের 10 তারিখ 2024 সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে। আজকে ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 145 টাকা 20 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে ব্যাংক রেট 145 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 143 টাকা 48 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট বিকাশ রেট 145 টাকা পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারে আজকে 116 টাকা 32 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 116 টাকা 12 পয়সা, বিকাশে 115 টাকা 83 পয়সা, রিয়া থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 116 টাকা 32 পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 86 টাকা 25 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 86 টাকা 25 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 86 টাকা 51 পয়সা পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারের ব্যাংক রেট 86 টাকা 10 পয়সা, মোবাইল ব্যাংকিং এ 85 টাকা 54 পয়সা দিচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 310 টাকা 26 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে 309 টাকা 48 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 310 টাকা 26 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 309 টাকা 40 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 83 টাকা 26 পয়সা পাবেন। কাতারের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 7 পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 7 পয়সা, আলমিরকাব থেকে 32 টাকা 5 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 3 পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে 32 টাকা 5 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 30 টাকা দিচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 380 টাকা 20 পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসারি থেকে 380 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 379 টাকা 28 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 126 টাকা 40 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট 126 টাকা 40 পয়সা, মোবাইল ব্যাংকিং বা বিকাশে 124 টাকা 93 পয়সা। ইতালিয়ান এক ইউরোতে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট 124 টাকা 14 পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিং এও 124 টাকা 14 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে সর্বোচ্চ রেট পাবেন 31 টাকা 26 পয়সা। সৌদি আরব থেকে আপনি যদি মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান 28 টাকা 73 পয়সা, মানিগ্রাম থেকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 30 টাকা 66 পয়সা। আলরাজি থেকে 30 টাকা 41 পয়সা পাবেন। ফাউরি স্মার্ট থেকে যদি টাকা পাঠান 30 টাকা 74 পয়সা। টিকমো অ্যাপ থেকে টাকা পাঠালে 30 টাকা 79 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইনজাজের মাধ্যমে টাকা পাঠালে 30 টাকা 89 পয়সা। আলিনমা পে থেকে 28 টাকা 90 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 28 টাকা 76 পয়সা, এসএনবি কুইক পে থেকে, এএনবি টেলিমানি থেকে, 30 টাকা 41 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 74 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 30 টাকা 88 পয়সা, ব্যাংকে বিকাশে 30 টাকা 85 পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 66 পয়সা, ক্যাশ পিক আপ 28 টাকা 73 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 66 পয়সা। তবে ইউআরপে থেকে যদি আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান তাহলে কিন্তু 31 টাকা 26 পয়সা পাবেন, ক্যাশ পিক আপ করলে 28 টাকা 73 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 55 পয়সা পাবেন। মালয়েশিয়ার অগ্রণী থেকে পিন নাম্বারে যদি টাকা পাঠান 24 টাকা 40 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ 24 টাকা 54 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 22 টাকা 95 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 23 টাকা, এনবিএল থেকে 23 টাকা 20 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে 24 টাকা 64 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 24 টাকা 50 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 24 টাকা 52 পয়সা, বিকাশে 24 টাকা 55 পয়সা, ক্যাশ পিক আপ 24 টাকা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 31 টাকা 86 পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে 31 টাকা 56 পয়সা, জয়আলুক্কাস থেকে 31 টাকা 50 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে লুলু এক্সচেঞ্জার থেকে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 80 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 31 টাকা 86 পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 303 টাকা 30 পয়সা পাবেন যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। আর যদি ক্যাশ পিক আপ করেন, গোপন নাম্বার যদি টাকা পাঠান তাহলে 284 টাকা রেট পাওয়া যাচ্ছে।